আগামীকাল উত্তরবঙ্গের চিত্রটা ওই একই, মানে সবকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে দার্জিলিং, কালিম্পংয়ে তুষারপাত এবং দক্ষিণবঙ্গেরও সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে কিছু জেলা যেমন ধরুন পুরুলিয়া দুটি, বর্ধমান, বাঁকুড়া দুটি, মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, তারপরে সাউথ চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে অনেক জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতে অন্য জেলাগুলিতে কিছু স্থানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এ গেল কুড়ি তারিখে। একুশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই সব জেলাতেই আপনার কি বলে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, তবে কোনো রকম বজ্রপাতের সতর্কবার্তা নেই ওই দিনে। সব জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের কেবলমাত্র জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং এই তিনটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে তুষারপাতেরও সম্ভাবনা আছে। আর অন্য জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। বাইশ তারিখে আবার অবস্থা একটুখানি পরিবর্তন। বাইশ তারিখে দক্ষিণবঙ্গের সব কটি জেলাতেই অনেক স্থানে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গেরও জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা এগুলিতে হচ্ছে আপনার স্ক্যাটার্ড রেনফল, অর্থাৎ আপনার কিছু জায়গাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে তার সাথে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। বাইশ তারিখ হলো। এরপরে তেইশ তারিখে তেইশ তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অ্যালং উইথ থান্ডার থান্ডারস্টর্ম। এর মধ্যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলির অনেক অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু কিছু স্থানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আপনার হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে। কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই তিনটি জেলাতে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে তুষারপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে তেইশ তারিখে। আর চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া। উত্তরবঙ্গেরও সবকটা জেলাই প্রায় শুষ্ক, কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে এবং দার্জিলিং কালিম্পংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে।